রাস্তার যে অবস্থা, মেম্বারের সাথে বিষয়টা নিয়ে আজকে গিয়ে কথা কইতে হইব।
ও মাস্টার সাহেব, বাড়িতে আছেন নি?
ঘর থেকে বেরোন, আপনার সাথে কথা আছে।
যাক, মাস্টারি কইরা আর কয় টাকা পাই, মেম্বার কাছে কিছু টাকা পাইলাম, এ মাসে খরচাটা চলবো।
রাস্তার যে অবস্থা, মেম্বারের সাথে বিষয়টা নিয়ে আজকে গিয়ে কথা কইতে হইব। দিহি মেম্বারে কি কো।
কি ও ভাই, কি নিয়ে বিক্রি করতেছেন?
আরে ভাই কইেন না, রাস্তার যে অবস্থা, চলাই জানা রাস্তা, চলেন দু তিনজন মানুষ নিয়ে মাস্টারের কাছে যাইতে হইব।
ও ভাই চলেন মাস্টার কাছে যাই।
তো চলেন ভাই,
চল।
আজকে মাস্টারের সাথে এটা নিয়ে বোঝাপড়া হইব। আপনারা কি কন? চলেন। মাস্টার সাহেব, ও মাস্টার সাহেব,
ও মাস্টার সাহেব, বাড়িতে আছেন নি?
ঘর থেকে বেরোন, আপনার সাথে কথা আছে।
আসসালামু আলাইকুম। কেউ সবাই মিলে আজকে আমার বাড়ি, কি অবস্থা, কি মনে করে?
মাস্টার সাহেব, আপনার সাথে আমাদের কিছু কথা ছিল।
শফিক, দুই তিনটা চেয়ার নিয়ে আসো। এরপর বলেন কি অবস্থা আপনাদের?
আপনার কাছে আসার কারণ হচ্ছে আপনি রাস্তার, আমাদের রাস্তার বিষয়টা নিয়ে একটু মেম্বার সাহেবের সাথে আপনি একটু আলোচনা করেন।
হ্যাঁ মাস্টার সাহেব, আমাদের রাস্তাটা নিয়ে আমরা খুব কষ্টের মধ্যে আছি।
ও আচ্ছা ঠিক আছে, চলো সবাই মিলামেশা মেম্বার সাথে কথা বলে দেখি মেম্বার কি বলে।
আচ্ছা চলেন তাহলে আমরা মেম্বারের কাছে যাই।
আচ্ছা চলেন যাই।
মন্টু মিয়া, আমাদের পশ্চিমের জমিনের অবস্থা কি তারে?
জি মেম্বার সাহেব, পশ্চিম পাড়ার ক্ষেত্রে অবস্থা ভালো, কিন্তু উত্তর পাড়ার করিম মিয়া ঠিক মতো খাজনা দিতেছে না।
হ্যাঁ মন্টু, কি বলতো সেসব? কাজ না দিলে লাত্তি মেরে বাই করে দে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম মাস্টার সাহেব, হঠাৎ কি মনে করে আমাদের বাড়িতে?
আপনারা মেম্বার বানাইছে আমাদের গ্রাম উন্নয়ন করার জন্য। দেখেন এই রাস্তাটার কি অবস্থা, এটা কি মানুষ চলার রাস্তা না গরু চলার রাস্তা? দেখেন তো একটা গাড়ি চলাচল করতে পারে না, কি উন্নয়ন করছে
এই মাস্টার সাহেব, আপনি কার সামনে দাঁড়িয়ে কি বলতেছেন?
ও মন্টু মিয়া, তুমি থামো থামো, তুমি ঘর থেকে একটা চেয়ার নিয়ে আসো। মাস্টার সাহেব বসেন বসেন।
এগুলো কি মেম্বার সাহেব? আপনি কথা বলার আগে মাঝখানে আপনি পিএস কথা বলে।
মাস্টার সাহেব আপনি কিছু মনে করেন না, বুঝতে পারছে না।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি কিভাবে কি করা যায়।
মেম্বার সাহেব কিছু দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে মাস্টার সাহেব, আপনি তো আইসেন ঠিক আছে, মানে আপনি তারা বিদায় করে দেন, তারপরে বইয়ে দেখতেছি কিটা করা যায়।
আচ্ছা মেম্বার সাহেব দেখি কি করা যায়, আপনারা যান তাহলে মেম্বার সাহেব কথা কথা বললে দেখি কি হয়।
হ্যাঁ সবাই চলেন।
হ্যাঁ মন্টু মিয়া, তুমি মাস্টার সাহেব কিছু চা পানা টাকা দিয়ে দাও।
এগুলো কি?
মাস্টার সাহেব আপনি পিছন দিক দিয়ে আপনাকে দিকে নিয়ে।
আচ্ছা এটা নিয়ে সমস্যা, চিন্তা করেন না। আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আপনি থাকেন তাহলে আমি গেলাম।
আচ্ছা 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 ঠিক আছে।
যাক, মাস তৈরি করে আর কয় টাকা পাই, মেম্বার কাছে কিছু টাকা পাইলাম, এই মাসে খরচাটা চলবো।
এগুলো দাম তো কি হয়েছে আর তো বুঝি না।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
কি হবো, বহুদিন পরে দেখা যায়।
এই তো ভালো। আপনার কাছে একটা বিষয় নিয়ে আসছিলাম আর কি,
কি বিষয়ে?
বাড়ি থেকে খুঁজে আইলাম আপনারে।
ও আচ্ছা, কিসের জন্য তে?
আমার এই যে লোকটারে নিয়ে আসলাম, যে উনি একটা প্রতিবন্ধী আর কি, উনারে একটা কাট করে দেওয়ার লাগে আর কি।
ঠিক আছে, কার তো আর কইলেও না, খুব ঝামেলার ব্যাপার। একটা কার্ড আসিল, আচ্ছা আপনার মন্টু সাহেবের সাথে আলাপ করুন দিয়ে কি করা যায়।
আচ্ছা আসেন আপনারা, আমি দেখি কি করা যায়। আচ্ছা শুনেন, কার্ড একটা আছে কিন্তু খরচাপাতি লাগবে মেম্বারের কিছু কিছু হাজার দশেক টাকা হইলে দেখেন আমি আলাপ করতে পারি।
উনি হচ্ছে গরিব মানুষ বুঝছেন, ওনারা তো আর মনে করেন 10,000 টাকা দেওয়ার মতো সমর্থক নাই। তা আপনি মেম্বার সাহেবের কাছে একটু আলাপ করে দেখেন যে কিছু কমে টমের মধ্যে নেওয়া যায়। উনি তো আর স্বাবলম্বী মানুষ না, প্রতিবন্ধী মানুষ। আপনি একটু মেম্বার সাহেবের কাছে আলাপ করে দেখবেন, কম টাকার মধ্যে দেওয়া যায়নি।
আচ্ছা আপনারা একটু সময় অপেক্ষা করেন, আমি মেম্বারের সাথে যাই, কিছু কথা বলি, আপনারা জানাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
মেম্বার সাহেব, মানুষ একজন পাইছি, ওই যে বিকেলে আইছিল, এখন কি করা যায়, এটা একটা কাট লাগে।
কাঠ টাকাটা পাবা কইলা
কইছি 2000 দিব কইছি।
2000 টাকা হয় কেমন, আবার না দিয়ে তো হয় না, গ্রামের মানুষ, বন্ধু মানুষ। আচ্ছা ঠিক আছে, তুমি কাঠটা নিয়ে যাও, এই কম দিকে দিকে আইনো না।
আচ্ছা শুনেন, আমি তো মেম্বার সাহেবদের থেকে আইলাম, মেম্বার সাহেব চাইলো 7000 টাকা।
টাকা পয়সা কিছু আনছো?
জি আনছি, ৫,০০০-এর উপরে আর এক টাকাও নেই।
আচ্ছা, তো 5,000 টাকা ওনার কাছে আছে, তো আপনি 5,000 টাকায় নিয়ে নিন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা নেন 5,000 টাকা।
আচ্ছা আসি, আপনারা যান, বাকি আমি
আচ্ছা ঠিক আছে।
যাক মুরগি একটা পাইলাম, মেম্বার সাহেব দিয়ে দিব 2000, বাকিটা আমার।
আচ্ছা চিন্তা করছেন এই বিষয়ে, মেম্বারের কাছে আমরা গেছিলাম একটা কাঠ নিয়ে আসি, আমার পরিচিত একজন প্রতিবন্ধী মানুষ ছিল, তো ওনার কাছ থেকে এসে একটা কার্ডে লেগে গেছিলাম। মেম্বার কি দুর্নীতিবাজ যে আমার কাছ থেকে আমি ঘুষ চাইয়া বয়ে গেছি। 7,000 টাকা চাইলো, আমি 5,000 টাকা দিয়ে এসে কম কম করে সে ম্যানেজ করাইছি।
আমাদের গ্রামের রাস্তা বিষয়টা নিয়ে মেম্বার সাহেবের কাছে গেছিলাম, মাস্টার সাহেব নিয়ে। তারপর উনি আমাদেরকে নিয়ে যেহেতু গেছিলাম, মাস্টার সাহেব আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু মাস্টার সাহেব বা মেম্বার সাহেব কি করলো আমরা কিছু বুঝলাম না।
আমি শুনছি যে রাস্তার যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে মাস্টার সাহেব গেছিল, মাস্টার সাহেব নাকি কিছু ঘুষ দিছে, ঘুষ দিয়া বিষয়টা মাটি চাপা করে রাখছে।
চলো যাই আমরা ঘুষখোর মেম্বার সাহেবটাকে আমরা ধরি গিয়া।
চলো চলো।
কিরে কিরে কি হইছে?
মেম্বার সাহেব, এলাকার অবস্থা তো খুব খারাপ।
কিরে এলাকায় আবার কি হইলো?
আপনি যে ঘুষ খান এলাকায় তো সইরে গেছে, এখন সব খেপে টিপে আইতেছে আপনারা ধরতো।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি দেখতেছি কি করা যায়।
I member সাহেব, আপনি কি শুরু করছেন? ভোট দিয়ে কি আপনার এর জন্য পাস করাইছি? আপনি যেভাবে ঘুষ খাওয়া শুরু করছেন, ঘুষ খাওয়া কি বন্ধ করবেন নাকি আমরা উপর মলে যাবো?
বাবা একটু দাঁড়াও দাঁড়াও, আমি বিষয়টা খুলে বলতেছি।
না না,
আচ্ছা ঠিক আছে, তোমরা যে এত সূক্ষ্ম বিচার চাও, আমার নির্বাচনের সময় তোমরা কি বলতে পারবা যে তোমরা আমার কাছে টাকা খাইছো না? তোমরা যত সূক্ষ্ম বিচার চাও, নির্বাচনের সময় তোমরা কি করেছো? তো টাকা খাও নাই আমার, তো সবাই আমাকে টাকা খাইছো, বলতে পারবা তোমার টাকা খাও নাই? 5,000 10,000 টাকা করে তোমরা দিয়েছি না? না তোমরা বলতে পারবা? কেউ বলতে পারবা না। প্রতিটি মেম্বার যখন তারা নির্বাচনে যায়, এর আগে তোমরা চাও যে মেম্বারের কাছ থেকে কিছু টাকা খাই, মেম্বার হওয়ার পরে তোমরা ভোট দাও, ভোট দেওয়ার পরে মেম্বার পাস করার পরে এই যে রাস্তার এই অবস্থায় থাকবে, এই উন্নয়নে আশা তোমরা কিভাবে করো?
মেম্বার ঘুষ খায়, এটা নিয়ে প্রতিটা মানুষেরই মাথা ব্যথা থাকে, কিন্তু এই মাথা ব্যথাওয়ালা মানুষগুলাই নির্বাচনের আগে ঘুষ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকে। তাদের চোখ বন্ধ, পকেট খোলা। মেম্বার বদলায়, কিন্তু মানুষ বদলায় না। এই অবস্থার পরিবর্তন করতে হলে সবার আগে নিজেকে পরিবর্তন করতে হবে। Selling your vote, so don't expect a clean leader.